মেয়ের বাপদেরকে আমি লক্ষ্য করে বলি, আর কত কি আপনারা চান ছেলের কাছ থেকে? প্রথম তো আপনারা দেখবেন টাকা। আমি বলি ভাই তুই লেখাটা দিতে গেলে কেন? লেখাটা তাদেরকে দেওয়া এটাই ভুল হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আমি আপনাদের সম্মুখে। তো ভিডিওটি কি নিয়ে হবে আপনারা তো থাম্বনেল দেখে বুঝেই নিয়েছেন। তো একটি যুবক ভাইয়ের প্রশ্ন, তার আপনার জানার ইচ্ছা হয়েছে, তার জন্য আমার কাছে আপনার জিজ্ঞেস করেছেন উনি। কিন্তু আমি আপনার একটি প্রশ্নের উত্তর দিয়েছিলাম, সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে আমাকে আপনার প্রশ্নের সম্মুখীন হতে হলো। কি প্রশ্নের উত্তর দিয়েছিলাম? একটি যুবক ভাই প্রশ্ন করেছিলেন যে হুজুর কত বছর বয়সে গিয়ে বিয়ে করা ঠিক? তো সেখানে আমি আপনার সংক্ষেপের মধ্যে বলেছিলাম। তো সেখান থেকে একটি ভাই প্রশ্ন করেছেন, এমডি রেজাউল খান টু, এই ভাই প্রশ্ন করেছেন যে হুজুর আপনি বিয়ে করেছেন? হ্যাঁ ভাই, প্রশ্ন খুব ভালো, কিন্তু আমার কাছে এটি আপনার অনেক দুঃখজনক একটি প্রশ্ন, বুঝছেন? বলবেন কেন হুজুর দুঃখ কেন? আচ্ছা কি আর বলবো ভাই বলুন, একটা ছেলের কাছে কি কি চাই মেয়ের বাপ, মেয়ের বাপ মারা কি কি চায় আমার তো এখনো বুঝে এলো না ভাই। আমি ছোট্ট করে আমার একটি বন্ধু, সে আপনার আমার জিগরি দোস্ত, একদম আপনার অন্তরঙ্গ বন্ধু, সেই বন্ধুর একটি ঘটনা আমি আপনাদেরকে শোনাচ্ছি, একদম বাস্তব ঘটনা। তো সেই বন্ধুটির আপনার বিয়ের কথাবার্তা চলছে, বুঝছেন? সে আপনার মেয়েটি দেখেছে, তো মেয়েটি দেখাতে তার আপনার পছন্দ হয়েছে, হ্যাঁ তাকে আপনার জীবন সঙ্গী সে আপনার করতে চায়, ঠিক আছে। এই আপনার ছেলের দিকে আপনার বাড়ি থেকে মেনে নিয়েছে, হ্যাঁ তার সাথে বিয়ে হোক। তো মেয়ের বাড়ি থেকে আপনার বাপ মা, তাদের আত্মীয় স্বজন তারা আপনার দেখতে এসেছে। তো ছেলেটি আলহামদুলিল্লাহ, যে আমার বলছে আপনার বন্ধু, সে আপনার চারিদিক দিয়ে ভালো। কিরকম ভালো? পড়ার দিক দিয়ে যদি যান, আমাদের আরবি লাইনে, এই মাদ্রাসার লাইনে সে আপনার হাফেজ, কারি, মাওলানা, মুফতি, তার আপনার তিন চারটে ডিগ্রি আছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো ছেলে। বাপের একটাই বেটা, জমি জায়গা আলহামদুলিল্লাহ আছে। বাড়ি ঘর যদি বলেন, হ্যাঁ বাড়ি ঘর চার পাঁচটা রুম, বড় বাড়ি, সব ঠিক আছে। মেয়ের আপনার বাপ মা তারা আপনার খুশি, তারা আপনার দেখতে এসেছে যে ছেলে ভালো। ছেলে দেখতে কেমন? আলহামদুলিল্লাহ ছেলে দেখতেও ভালো। ছেলের আপনার শরীর কেমন? হ্যাঁ শরীরও ভালো। তো দেখতে এসেছে, হ্যাঁ। তারপর আপনার তাদের সামনে ছেলে বসেছে। প্রথমে বলা হয়েছে খানিক কোরআন তেলাওয়াত শোনানো হোক। আলহামদুলিল্লাহ বন্ধুটি আপনার হাফেজও ভালো, কোরআন তেলাওয়াত শুনিয়েছে, পড়াইও ভালো, পড়াশোনায় আপনার খুশি। তারপর আপনার হাতের লেখা নিয়েছে। আমার বন্ধুটা যখন এই কাহিনী আমার সামনে বলল, আমি বলি ভাই তুই লেখাটা দিতে গেলি কেন? লেখাটা তাদেরকে দেওয়া এটাই ভুল হয়েছে। তো যাই হোক আপনার লেখা দিয়েছে, আর আপনার অ্যাড্রেস লিখতে বলা হয়েছে, সে আপনার অ্যাড্রেস লিখেছে, ঠিকানা লিখে তাদের সামনে দেওয়া হয়েছে। সে যে আপনার লিখেছে সেই লেখার তুলনায় তার মেয়ের আপনার এই ছেলের তুলনায় লেখা একটু আপনার অন্যতম, তার জন্য আপনার তাদের পছন্দ লাগে, বুঝছেন? তার জন্য অপমান, তার জন্য ধরুন আপনার বিয়েটা নাইও হতে পারে। তো আমি আপনার বলতে চাইলাম ভাই, মেয়ের বাপদেরকে আমি লক্ষ্য করে বলি, আর কত কি আপনারা চান ছেলের কাছ থেকে? প্রথম তো আপনারা দেখবেন টাকা। টাকা যদি আপনার সে আপনার টাকলা বাবা হয় তবুও চলবে, আর চাকরিম্যান হলে তো আপনার দেখতেই হবে না। আমার বন্ধুর কথা বলি, চারিদিক দিয়ে আলহামদুলিল্লাহ সে আপনার কি হীরার মতন, কিন্তু লেখার জন্য মনে হয় তার আপনার বিয়েটা হবে না। তো যাই হোক, আমি মেন কথা বলতে চাই ভাই, এই জন্য আমার যদি আমার আলহামদুলিল্লাহ চারিদিক মোটামুটি ঠিকই আছে, আমি আপনার প্রাইভেট বিষয়গুলো, আমার পার্সোনাল বিষয়গুলো আমি এখন আমি আপনাদের সম্মুখে বলছি না, ইনশাল্লাহ সময় এলে সব জানতে পারবেন। তো লেখার দিক দিয়ে যদি বলি, আমার বন্ধুর মতনই আমার লেখা, বুঝছেন? তার জন্য আমি ভাবছি যে এখন আমি কয়েক মাস ওয়েট করি, লেখাটা আমি আরো উন্নতম করি, ঠিকানা ঠিকানা লেখা আমি ভালো করে প্র্যাকটিস করি, তারপর ইনশাল্লাহ চিন্তা ভাবনা হবে। আর আমি ভিডিওটি বাড়াচ্ছি না, দেখা হচ্ছে আপনাদের সম্মুখে নতুন কোনো একটি ভিডিওতে শীঘ্রই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।